আমাদের অনেক রুগী একটা কোশ্চেন করে যে রুট ক্যানেল ট্রিটমেন্ট করলে বা রুট ক্যানেল ট্রিটমেন্টের সময় কি ব্যথা হয় কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Doctor Mohammad Mushfiqur Rahman from One Smile Dental Lounge. আজকে আমরা কথা বলবো রুট ক্যানেল ট্রিটমেন্ট কি ব্যথামুক্ত নাকি ব্যথা হয় ট্রিটমেন্টে। রুট ক্যানেল ট্রিটমেন্ট বর্তমানে যেভাবে করা হয় এটা সম্পূর্ণরূপে ব্যথামুক্ত একটা চিকিৎসা পদ্ধতি বলে আমরা রুগীদেরকে অ্যাসিওর করে থাকি। প্রথমত যে বিষয়টা, রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয় মৃত দাঁতে, সেক্ষেত্রে সাধারণত কাজের সময় কোনো ধরনের অ্যানেস্থেশিয়া প্রয়োজন পড়ে না এবং দাঁতের ভিতরে নার্ভ অলরেডি ডেড থাকে এবং এই ক্ষেত্রে রুগীদের ব্যথা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। তবে কিছু কিছু ক্ষেত্রে নার্ভ পার্শিয়ালি ডেথ থাকে, সেই ক্ষেত্রে অথবা আমরা যখন দেখি যে দাঁতের ক্ষয়টা পরিপূর্ণভাবে ক্ষয় হয়নি বা কিছু অংশ আছে, আমরা অ্যানেস্থেশিয়া দিয়ে নিই। লেটেস্ট যেই রুট ক্যানেল মেশিনগুলো এসেছে, এগুলো একদিনেই সম্পূর্ণ ব্যথামুক্তভাবে রুটের যে ক্যানেলটা ক্লিন করতে পারে, সেক্ষেত্রে সেকেন্ড বা থার্ড ডে অ্যানেস্থেশিয়া নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এখন আমরা যদি বলি অ্যানেস্থেশিয়ার বিষয়ে, লাস্ট 5 বছরে অ্যানেস্থেশিয়ার অভূতপূর্ব উন্নতি হয়েছে এবং আমরা এখন এখানে আর্টিকেইন বা লেটেস্ট যে অ্যানেস্থেশিয়া প্রোটোকল আছে সেটা ফলো করে থাকি। এক্ষেত্রে রুগীরা অলমোস্ট 2 টু 3 আওয়ার্স একটা ব্যথামুক্ত সময় পার করে। সাধারণত সিঙ্গেল ভিজিট যেটা একদিনে রুট ক্যানেল হয় সেটা 45 মিনিট থেকে 2 ঘন্টার মধ্যে হয়ে যায়, ডিপেন্ডস অন টুথ স্ট্রাকচার এবং টুথ কন্ডিশন। সেক্ষেত্রেও আমরা রুগীদের কাজ করার পরও অ্যাপ্রক্সিমেটলি হাফ এন আওয়ার ও 1 আওয়ার আমরা পাচ্ছি, তার ওই দিকের দাঁতটা সম্পূর্ণ ব্যথামুক্ত থাকে। যদি কোনো কারণে মাল্টিপল ভিজিটও প্রয়োজন পড়ে, তবে সাধারণত আমরা প্রথম দিনই সম্পূর্ণ ক্যানেল পরিষ্কার, নেগোসিয়েশন এবং ক্লিনিং করে ফেলি, ফলে পরবর্তী দিন ব্যথা হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। ফিলিং করার পরে বা সিল করার পরে রোগীদের কিছুটা অস্বস্তি হতে পারে একদিন বা 2 দিন, সেক্ষেত্রে হালকা পেইন কিলার, প্যারাসিটামল বা নাপা খেলেই এই ব্যথাটা চলে যায়। তো আমরা বলতে পারি তীব্র ব্যথা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই।